আমরা খালি চোখে আলোর দিকে তাকালে যা দেখি, তার পেছনেও যে কত গভীর রহস্য লুকিয়ে থাকতে পারে, তা কি আমরা কখনো ভেবে দেখেছি? আজকের এই আলোচনায় আমরা জানব জিম্যান এফেক্ট নিয়ে। এটা এমনই এক যুগান্তকারী আবিষ্কার যা শুধু আলোর গোপন রহস্যই খুলে দেয়নি, বরং বিজ্ঞানীদের হাতে তুলে দিয়েছিল নোবেলপুরস্কার।
ভাবুন তো, আমাদের চারপাশে যে আলোটা ছড়িয়ে আছে সেটা কি শুধুই আলো, নাকি এর গভীরেও কোনো গোপন সংকেত লুকিয়ে আছে? চলুন আজ এমনই এক রহস্যভেদের গল্প শোনা যাক, যে গল্পটা এক যুগান্তকারী আবিষ্কারের জন্ম দিয়েছিল। আর এই গল্পের যিনি নায়ক তিনি হলেন ডাচ বিজ্ঞানী পিটার জিম্যান। মজার ব্যাপার হল, তার এই অবিশ্বাস্য আবিষ্কারের পেছনে কিন্তু ছিল অন্যের একটা ব্যর্থ পরীক্ষা থেকে পাওয়া অনুপ্রেরণা। চলুন দেখি ঠিক কিভাবে এই যাত্রার শুরুটা হয়েছিল।
তো এই গল্পের শুরুটা কিন্তু একটা ব্যর্থতা দিয়ে। ভাবা যায়, সেই উনিশ শতকের মাঝামাঝি কিংবদন্তি বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে তিনি চেষ্টা করেছিলেন চুম্বক দিয়ে আলোকে প্রভাবিত করতে, কিন্তু পারেননি। এর কয়েক দশক পর হেন্ড্রিক লরেন্স কাজ করছিলেন আলোর ভেতরের কিছু রহস্যময় কণা নিয়ে। আর ঠিক তখনই আঠারোশো ছিয়ানব্বই সালে ফ্যারাডের সেই পুরনো ব্যর্থতা থেকেই অনুপ্রেরণা পেলেন পিটার জিম্যান। তিনি ভাবলেন, আচ্ছা, আরও শক্তিশালী চুম্বক ব্যবহার করলে কেমন হয়? আর সেটাই ছিল আসল চমক। তিনি যা করে দেখালেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। তিনি আলোর একটা রেখাকে ভেঙে ফেললেন। আর এই অসাধারণ কাজের জন্যই উনিশশো দুই সালে জিম্যান আর লরেন্স একসাথে নোবেলপুরস্কার জিতে নেন।
জিম্যানের মাথায় তখন একটাই সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা প্রশ্ন ঘুরছিল। আচ্ছা, ফ্যারাডের মতো একজন জিনিয়াস বিজ্ঞানী কি শুধু এই কারণেই ব্যর্থ হয়েছিলেন যে তার চুম্বকটা যথেষ্ট শক্তিশালী ছিল না? ভাবুন, শুধু এই একটা কৌতূহলই তাকে এমন এক আবিষ্কারের দিকে ঠেলে দিল যা পদার্থবিজ্ঞানের ইতিহাসই বদলে দিয়েছিল। তাহলে জিম্যান আসলে ঠিক কি আবিষ্কার করেছিলেন? কি এই জিম্যান এফেক্ট, যা কিনা অদৃশ্যকেও দৃশ্যমান করে তুলতে পারে? চলুন এবার তাহলে মূল আবিষ্কারটা কি সেটা জেনে নেওয়া যাক। দেখুন, জিম্যান এফেক্ট আসলে কিন্তু খুবই সহজ একটা ব্যাপার। ধরুন একটা আলোর উৎসকে যদি খুব শক্তিশালী একটা চুম্বকের মধ্যে রাখা হয়, তাহলে কি হবে? দেখা যাবে আলোর যে একটা মাত্র রেখা ছিল সেটা যেন জাদুর মতো করে কয়েকটা ছোট ছোট রেখায় ভাগ হয়ে গেছে। ব্যাস, এটাই হলো জিম্যান এফেক্ট। ব্যাপারটা চলুন আরও সহজে বোঝার চেষ্টা করি। মনে করুন একটা লাল লেজার লাইট থেকে একটা মাত্র স্পষ্ট রেখা দেখা যাচ্ছে। বেশ, এখন যদি সেই লেজারটাকেই একটা শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের মধ্যে রাখা হয়, তাহলে হঠাৎ করেই দেখা যাবে ওই একটা লাল রেখা আর একটা নেই, ওটা ভেঙে গিয়ে তিনটা আলাদা সূক্ষ্ম লাল রেখায় পরিণত হয়েছে। এই যে ঘটনাটা ঘটল, এটাই হল জিম্যান এফেক্ট। কিন্তু আসল প্রশ্ন তো হল, কেন এমনটা হয়? মানে কেন একটা আলোর রেখা এভাবে চুম্বকের কারণে ভেঙে যায়? হুম, এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে পরমাণুর অনেক অনেক গভীরে।
ব্যাপারটা বুঝতে হলে আমাদের পরমাণুর ভেতরে একটু উঁকি দিতে হবে। দেখুন, সাধারণভাবে কি হয়, ইলেকট্রনগুলো ধরুন একটা নির্দিষ্ট শক্তির সিঁড়ি থেকে লাফ দিয়ে একটাই নির্দিষ্ট রঙের আলো তৈরি করে। কিন্তু যখনই একটা শক্তিশালী চুম্বককে সেখানে আনা হয়, তখন সেই একটা বড় সিঁড়ি ভেঙে গিয়ে যেন কয়েকটা ছোট ছোট সিঁড়িতে পরিণত হয়। ফলে কি হয়, এখন ইলেকট্রনগুলো ওই বিভিন্ন ছোট সিঁড়ি থেকে লাফ দেয়, আর তার ফলেই তৈরি হয় একটু আলাদা, সামান্য ভিন্ন ভিন্ন রঙের আলো। আর এই ভিন্ন ভিন্ন রঙের আলোগুলোকেই আমরা তখন একাধিক রেখা হিসেবে দেখি।
তাহলে সহজ কথায় পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? পরমাণুর ভেতরে যে ইলেকট্রনগুলো ঘুরছে তারাই আলো তৈরি করে, আর যখন একটা চুম্বক ক্ষেত্র আসে সেটাই ইলেকট্রনগুলোর শক্তিকে একটু আধটু প্রভাবিত করে। আর ঠিক এই প্রভাবের কারণেই একটা আলোর রেখা ভেঙে গিয়ে একাধিক রেখায় পরিণত হয়। ব্যাপারটা অনেকটা এরকম যেন চুম্বকটা এসে আলোর ভেতরের গোপন কোডটা আমাদের সামনে প্রকাশ করে দিচ্ছে।
কিন্তু জিমানের এই আবিষ্কারটা শুধু ল্যাবরেটরির চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, না একদমই না। এটা ছিল এমন এক আবিষ্কার যা বিজ্ঞান নিয়ে আমাদের ধারণাকেই একেবারে বদলে দিয়েছিল। চলুন দেখি এর প্রভাব ঠিক কতটা সুদূরপ্রসারী ছিল।
এই একটা মাত্র আবিষ্কার বিজ্ঞানের জন্য যেন অনেকগুলো নতুন দরজা খুলে দিয়েছিল। এটাই ছিল ইলেকট্রনের অস্তিত্বের প্রথম দিকের সবচেয়ে জোরালো প্রমাণগুলোর একটা। শুধু তাই না, কোয়ান্টাম মেকানিক্সের মতো বিশাল একটা শাখার ভিত্তিও কিন্তু এখান থেকেই তৈরি হয়েছিল, আর এর প্রভাব আজও বিশাল। জ্যোতির্বিজ্ঞানীরা এই নীতি ব্যবহার করেই সূর্য বা দূরের কোনো নক্ষত্রের চৌম্বকক্ষেত্র মেপে ফেলেন। এমনকি আমাদের আজকের দিনের আধুনিক লেজার সিস্টেম বা নিউক্লিয়ার গবেষণাতেও এর ব্যবহার রয়েছে।
এই জন্যই বলা হয় জিমানের এই কাজটা শুধু ল্যাবের একটা পরীক্ষা ছিল না, এটা ছিল প্রকৃতির সবচেয়ে গভীর রহস্যগুলোর একটা চাবিকাঠি। এই একটা আবিষ্কারই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে সাধারণ দেখতে আলোর পেছনেও কত অসাধারণ, কত গভীর রহস্য লুকিয়ে থাকতে পারে। আর এমন একটা অসাধারণ অবদানের স্বীকৃতি তো আসবেই। উনিশশো দুই সালে পিটার জিম্যান এবং তার শিক্ষক হেন্ড্রিক লরেঞ্জ দুজনে একসাথে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। এটা ছিল তাদের এই যুগান্তকারী কাজের সর্বোচ্চ সম্মান।
শেষ পর্যন্ত জিমানের এই গল্পটা আমাদের একটা দারুণ জরুরি প্রশ্ন নিয়ে ভাবতে শেখায়। আজকের দিনের একটা ছোট্ট সাধারণ কৌতূহল থেকে করা পরীক্ষাই হয়তো আগামীকাল মহাবিশ্ব নিয়ে আমাদের পুরো ধারণাকেই আমূল পাল্টে দিতে পারে, তাই না? বিজ্ঞানের এই যে যাত্রা, এটা তো আসলে এভাবেই এগিয়ে চলে।